বাংলাদেশের ছাত্রছাত্রীরা কি খেলা দেখাইলো বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে। এখন সারা বিশ্বেই বাংলাদেশের মতো ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়ছে, সারা বিশ্বেই স্টুডেন্টরা আন্দোলন করতেছে তাদের অধিকারের জন্য, কর্মসংস্থানের জন্য এবং ন্যায় বিচারের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এবং কর্মসংস্থানের জন্য, দুর্নীতি দূরকরণের জন্য সারা বিশ্বের ছাত্রছাত্রীরা এখন আন্দোলন করতেছে। বাংলাদেশের আন্দোলন দেখে, বাংলাদেশের ছাত্রছাত্রীদের সফলতা দেখে সারা বিশ্বের ছাত্রছাত্রীরা এখন চেষ্টা করতেছে তারাও যাতে তাদের দেশের আইন, তাদের দেশের তাদের দেশের প্রশাসনের বিরুদ্ধে এবং তাদের দেশে কর্মসংস্থান করার লক্ষ্যে দুর্নীতি দূরকরণের বিরুদ্ধে অনেকগুলা দেশে দেখলাম, বিশ্বের অনেকগুলা দেশে ছাত্র আন্দোলন চলতেছে। যেমন বাংলাদেশ থেকে দেখে শুরু হয়েছিল পাকিস্তানে, সেরকম শুরু হয়েছিল ইন্ডিয়াতে, এখন এখন দেখতেছি আফ্রিকার আফ্রিকা মহাদেশের অনেক দেশে, কেনিয়া, উগান্ডা, নাইজেরিয়া, এরকম অনেক কয়েকটা দেশে এই বাংলাদেশের ছাত্র আন্দোলনের মতো তারাও আন্দোলন ছড়িয়ে, সেই সব দেশেও আন্দোলন ছড়িয়ে পড়ছে। তারাও নিজেদের স্বাধীনতা, কর্মসংস্থান এবং নাগরিক অধিকার নিয়ে আন্দোলন করতেছে। তো আমরা চাই বাংলাদেশের মতোই সারা দেশেই সারা হয়, তারা যাতে নিজ নিজ দেশের অধিকার থেকে বঞ্চিত না হয়। চাই বাংলাদেশের মতো সারা বিশ্বের ছাত্ররাই আন্দোলন করে সফল হোক, নিজের ন্যায্য অধিকার আদায় করে নিক আন্দোলনের আন্দোলনের মাধ্যমে। তো সারা বিশ্ব বাংলাদেশ থেকে যে শিক্ষা নিয়েছে, ছাত্রদের নিয়েছে, তারা সেই শিক্ষা নিয়ে সফল আন্দোলন করে নিজের দেশের অধিকার প্রতিষ্ঠা করবে, এটাই আশা করি। এখন সারা বিশ্বে বাংলাদেশের ছাত্রদের থেকে শিক্ষা নিয়ে আন্দোলন শুরু করে দিয়েছে অলরেডি। ধন্যবাদ জানাই বাংলাদেশের ছাত্রদেরকে, বাংলাদেশের ছাত্র ছাত্রীদের, সাধারণ জনতাদের, সাধারণ জনতা এবং ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাই এর জন্যই যে তারা যে আন্দোলন করে আমাদের যে স্বাধীনতা এনে দিয়েছে, এই স্বাধীনতা দেখে এখন সারা বিশ্বের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে আসছে যে বাংলাদেশের মতো তারাও স্বাধীনতা নিয়ে বাঁচতে চায়, তারাও স্বাধীনভাবে চলতে চায়, কর্মসংস্থান চায়, দেশ থেকে দুর্নীতি দূর করতে চায়। তো এইভাবে বাংলাদেশের থেকে অনেক দেশ এখন শিক্ষা নিয়ে সে সেসব দেশের সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করতেছে। আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশের ছাত্র ছাত্রছাত্রী এবং সাধারণ জনতাকে। আসসালামু আলাইকুম।